হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম আজকে। আশা করছি সবাই খুব ভালো আছে বন্ধুরা, আমিও ভালো আছি গো। এই দেখো লেবু খাচ্ছি, শীতের ফল না খেলে হয় তাই না? তো আমার সব কাজটা সারা হয়ে গেছে, তো বসেই ছিলাম, একা একা বসে থাকতে ভালো লাগছে না, ভাবছি যে বন্ধুদের সঙ্গে একটু গল্প করি, তাহলে তো মনটা ফ্রি হয়ে যায় তাই না? তার জন্য তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। ভীষণ মিষ্টি বন্ধুরা, শীতের ফল না খেলে হয়। এটা কি বলো তো, দারুণ খেতে, এটা খেতে ভালো লাগে বন্ধুরা আমার। ফ্রিজে ছিল তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ভীষণ রস, এই দেখো হাতে রস লেগে গেছে। এই শীতে কিচ্ছু ভালো লাগছে না বন্ধুরা। স্নান করেছি, এখন চুলটা ভিজে আছে, রোদে বসেছিলাম, রোদ তো চলে যাচ্ছে, গায়ে লাগছে না এই রোদ। সকালে স্নান করলে তো কি হয় বন্ধুরা, বন্ধুরা রান্না বান্না থাকে, তার জন্য একদম ফার্স্ট সকালে স্নান করতে পারি না। এই শীতের মধ্যে না স্নান করা যায় না, বুঝলে? যে একটু বেলা হয়ে গেছিলো স্নান করতে, তো এখন চুল শুকায়নি। লেবুটা খাচ্ছি, ভীষণ রস। তো সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আমি তো সবসময় ভালো থাকি। তো আমার অর্ধেক কাজ সারার পর আর ভালোই লাগে না কিছু করতে। আর এই শীতে বুঝতেই পারছো প্রচণ্ড ডেঞ্জারাস, মানে যা ঠান্ডা পড়েছে না, কিচ্ছু করা যায় না কাজ। তো সবাই নিউ ইয়ার কেমন কেটেছে বন্ধুরা? আমার তো ভালোই কেটেছে। তো দাদাভাই তো আমাকে ঘুরতে নিয়ে যায়নি, তো আমাদের ফ্রেন্ডরা মিলে আমি ঘুরতে গেছিলাম, মানে নিউ ইয়ার কালকে গেছিলাম রাতের বেলায়। মোমো খেয়েছিলাম, ডিমের চপ ডেভিল খেয়েছিলাম, তারপরে এগরোল খেয়েছিলাম, তিনজনে মিলে বেরিয়েছিলাম। দাদাভাই তো যায়নি, দাদাভাই তো দোকানে ছিল, ব্যস্ত ছিল, তো ওই জন্য যা যেতে পারিনি ও। আমিও গেছিলাম তিনজনে মিলে, ভীষণ মজা করেছি। মানে বরের সঙ্গে গেলে একটা আলাদা মজা, আর ফ্রেন্ডের সঙ্গে গেলে সেটা আলাদা মজা, তাই না?
ভালোই কেটেছিল। রাত্রে মানে সন্ধ্যেবেলায় চলে এসেছিলাম, গেছিলাম। আরেকটা জিনিস কিনেছি, কি বলতো বন্ধুরা, জুতো কিনেছি গো। তো আমরা তো ঘুরতে যাব, জানো, তোমাদের তো বলা হয়নি আমি ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব সেটা এখন কিন্তু বলবো না, তো তোমরা নিশ্চয়ই দেখতে পারবে পরে। তো আমি অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো কোথায় যাব, তো ওটা এখন সিক্রেট থাক, কেমন? তো ঘুরতে যাবো বলে তার জন্য আমি মানে একটা ট্রলি কিনেছি, তারপরে একটা জুতো কিনেছি। দাদাভাই ট্রলিটা কিনেছে, ভীষণ টেস্টি। তো তোমাদের পরে দেখাবো হ্যাঁ কি জুতো নিয়েছি, কেমন। দেখো বন্ধুরা কি রস, বাবারে, হুম ভীষণ টেস্টি খেতে। আর একটু ঠান্ডা ঠান্ডা আছে তো ফলটা, আরো ভালো লাগছে জানো। হুম হুম হুম। এই শীতের কিচ্ছু ভাল লাগে না। হাতটা মুছে নি, বকা মানে। তো আজকের মতো আসছি, গল্প তো হলো, আমার লেবুটা খাওয়া হলো। হুম তো ভাবছি এখন কি করব, শুয়ে থাকবো নাকি ফোন নিয়ে একটু খেলা করব, কি করা যায় বলো তো বন্ধুরা? শুলে না অন্ধকার হয়ে যায়, যে সন্ধ্যেবেলা আবার শরীরটা খারাপ করে, যে শুয়েছিলাম, যে ভাল লাগে না ঠিক। তাহলে আমার কি করা উচিত সেটাই ভাবি এখন। কাজও সেরকম নেই, হ্যাঁ কাজ নেই বললে বলা ভুল, মানে কাজ আছে, দুটো জামা আয়রন করতে হবে আমাকে এখন, দুটো ড্রেস আছে আয়রন করতে হবে, দাদাভাই একটা শার্ট আছে ওটা আয়রন করতে হবে, তো সেটাই করবো তাই না। একটু ফোনটা দেখে নিই, ভিডিও এডিট করতে হবে, অনেক কাজ আছে জানো বন্ধুরা। তো যাই হোক করবো একটু পরে, তো আবার পরে কথা বলবো তোমাদের সাথে, ঠিক আছে? Bye, love you.